আমি মরে গেলেই আমায় তোমরা ভুইলা যাইও না, আমার মরণ আসিবে কখন কেউ তো জানি না। আপনার আর আমার কখন যে মৃত্যুর এই সময়গুলো এসে যাবে, আমি আর আপনি কেউ কিন্তু জানি না। সম্মানিত ভাইরা আমার, বন্ধুরা আমার, আমার কলিজার ভাইরা আমার, যারা আমার ভিডিওগুলো দেখেন, তাদের প্রতি আমার একটি অনুরোধ, কথাগুলো শেষ পর্যন্ত শুনবেন এবং দয়া করে ভিডিওটি শেয়ার করে অন্য একজনকে দেখার সুযোগ করে দিবেন। হয়তো বা আপনার একটি শেয়ারে এই অসহায় পরিবারের পাশে কোনো একজন মানবিক মানুষ দাঁড়িয়ে যাবে। আমি এখন অবস্থান করছি নওগাঁ জেলার রানীনগর উপজেলার হট্টেশ্বর ইউনিয়নের সর্দারপাড়া মধ্যপাড়া গ্রামে প্রায় 70 ঊর্ধ্ব বয়সী একজন মায়ের পাশে। এই মায়ের পরিবারে আমরা কয়েকদিন আগে আসতে চেয়েছিলাম। এই মায়ের জীবন সাথী ছিল ওনার স্বামী, হঠাৎই মারা গেছে আজ থেকে 4 দিন বা 5 দিন আগে। আমরা আসতে পারিনি। আমি ক্ষমা চেয়ে নিচ্ছি এই মায়ের কাছ থেকে যে আমরা সেই সময় মতো আসতে পারিনি, কারণ ধুকে ধুকে সেই বৃদ্ধ বাবা মারা গিয়েছে, বেঁচে রয়েছে এই মা, এই বৃদ্ধ মা। কিন্তু বেঁচে থেকেও মৃত্যুর সাথে যেন প্রতিটি মুহূর্তেও যুদ্ধ করে চলছে। ঘরে কোনো খাবার নেই, পরনে ভালো কোনো শাড়িও তার নেই। 4 দিন আগে স্বামী মারা গিয়েছে, এখন তার পরিবারে চুলো জ্বালানোর মতো কোনো ব্যবস্থা নেই। দয়া করে যাদের মনের ভিতরে এই অসহায় বৃদ্ধ মায়ের জন্য এতটুকু ভালোবাসা রয়েছে, দয়া করে ভিডিওটি টান না দিয়ে এই পরিবারকে একটু সহযোগিতা করবে। ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বার রয়েছে এই অসহায় বৃদ্ধা মায়ের, দয়া করে সেই নাম্বারে যোগাযোগ করে যতটুকু পারেন আপনাদের সাধ্য মোতাবেক এই অসহায় মায়ের পাশে দাঁড়িয়ে একটু সহযোগিতা করবেন। জনাব মহোদয়, স্যার, আমি আপনি কিন্তু এই দুনিয়ার মধ্যে কিন্তু অনেক অর্থ কিন্তু আমরা ইনকাম করতে পারতেছি, অথচ আজ এই অসহায় পরিবারটি কিন্তু না খেয়ে দিনের পর দিন জীবন পাড়ি দিয়ে যাচ্ছে। অন্যের পরিবার থেকে পচা বাসি ভাত নিয়ে এসে এই বৃদ্ধ মানুষটি খাচ্ছে, এরকম কথাও আমরা কিন্তু শুনতে পেয়েছি। আমার পাশে যাকে দেখতে পাচ্ছেন, এই ভাইয়ের পরিবার থেকে দীর্ঘদিন এই বৃদ্ধ মাকে দেখাশোনা করছে। উনি কিছু মানবিক কাজও করেছেন এই পরিবারে। আমরা একটু জানতে চাই, এই মা আপনাদের কাছে কি চায়, আপনি কি চান?
খাবার চাই আর ওষুধ চাই।
খাবার আর ওষুধ?
খাবার আর ওষুধ, খাবার পেটে খাবার আর ওষুধ চাই।
আপনি চলাফেরা করতে পারেন ভালোভাবে?
না, ভালোভাবে চলাফেরা করে পারছি না, উঠা পারছি না, বসে পারছি না, লড়া পারছি না।
ভাই, আমারও কিন্তু মা আছে, আপনারও কিন্তু মা আছে। আমরা কিন্তু কেউ না কেউ কোনো না কোনো মায়ের সন্তান। আমি আপনাদের এই শাড়িটি দেখাতে পারছি না, শাড়িটি একদম মানে ছিঁড়ে মানে এমন একটি অবস্থা হয়েছে, কোনো মতো গায়ের উপরে শাড়িটি দেওয়া আছে। এমন কোনো হৃদয়বান ব্যক্তি যদি থেকে থাকেন, তার কাছে আমি চিরকৃতজ্ঞ থাকব। দয়া করে এই অসহায় পরিবারটির পাশে একটু দাঁড়ান। হয়তোবা আপনার একটু ভালোবাসায়, একটু সহযোগিতায় এই মা হয়তোবা দুবেলা দুমুঠো ভাত খেয়ে যেন জীবন ধারণ করে বেঁচে থাকতে পারে। এটাই আমি আপনাদের কাছে বিনীতভাবে অনুরোধ করছি, অনুরোধ করছি দেশের সর্বস্তরের মানুষের কাছে, যারা এই অসহায় পরিবারটির কথা শুনে একটু সহযোগিতা করবে। বিশেষ করে যাদের কথা না বললেই নয়, আমার রেমিটেন্স যোদ্ধা ভাইরা আমার প্রত্যেকটি ভিডিওতে প্রত্যেকটি অসহায় পরিবারের পাশে যেভাবে দাঁড়িয়ে যান, আপনাদের ঋণ আমি কখনোই শোধ করতে পারবো না। আপনাদের ভালোবাসা কখনো আমি শেষ করতে পারবো না, কারণ আপনাদের ভালোবাসায় আমি ধন্য হয়েছি। আপনারা যেভাবে আমার এই ভিডিওগুলো দেখে সেই পরিবারটির পাশে দাঁড়িয়ে সহযোগিতা করেন, আপনাদের আমার পক্ষ থেকে সারা জীবন যেন আমার ভালোবাসা আপনাদের কাছে থাকে, এটাই থাকলো আপনাদের প্রতি আমার একান্ত আবেদন। প্রিয় ভাইরা আমার, অসহায় পরিবারের পাশে আপনি দাঁড়ান, দেখবেন অনেক ভালো লাগবে। আসুন প্রতিদিন একটি ভালো কাজ করি, আর একটি ভালো কাজ করার বিনিময়ে একটি অসহায় পরিবারের পাশে দাঁড়িয়ে সেই পরিবারের মুখে একটু হলেও আমরা হাসি ফোটাই। সকলে ভালো থাকবেন, সুন্দর থাকবেন, সুস্থ থাকবেন। আর কোনো বৃদ্ধ মায়ের পাশে গিয়ে যেন দাঁড়িয়ে আমার মতো একটি ব্যক্তিকে ভিডিও ধারণ করে আপনাদের সামনে হাত জোড় করে অনুরোধ করতে না হয়। আর কোনো পরিবারে গিয়ে যেন আমার মতো একটি ব্যক্তি ভিডিও ধারণ করে আপনাদের কাছে অনুনয় বিনয় করতে না হয়। সকলে ভালো থাকবেন, নিজের প্রতি খেয়াল রাখবেন। আসুন আমরা প্রতিদিন একটি